ইন্না শব্দে প্রথমে হামজা, ই শক্ত হবে, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না। ইন্নাল্লাযীনা আমানু, আ শক্ত হামজাগুলো, আমানু ওয়াল্লাযীনা হাদু, ওয়ান, এখানে নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না। সদ এবং র দুটাই ভারী, সদের উপর ছোট আলিফ আছে, র এর পরেও আলিফ আছে, এটা টানতে হবে দুটাই। ওয়ান নাসারা, ওয়াস, ওয়াও পাতলা থাকবে, সদ ভারী থাকবে, সদের পরে ছোট আলিফ খেয়াল করবেন। ওয়াসবি ইনা, এই হামজাটা শক্ত করতে হবে, খেয়াল করে, অনেকে সবি না এরকম পড়ে ফেলবেন ভুলে, এটা এভাবে না। স ওয়াসবিইনা মান আমানা, মান আমানা, নুন সাকিনের পর হামজা আছে, সেই জন্য এই নুন সাকিনটা ইজহার করে স্পষ্ট করে পড়তে হবে। অনেকে বলেন গুন্না ছাড়া, কথাটা ঠিক না, গুন্না ছাড়া না, কারণ মিম আর নুন আসলে গুন্না আসবে, কিন্তু গুন্নাটা স্বাভাবিক থাকবে, বর্ধিত হবে না। মান আমানা, কারণ পরে হামজা আছে, পরে ছয়টা হরফ থাকলে ইজহার হয়, হামজা হা আইন হা গাইন খ, অর্থাৎ হলকের হরফ, কণ্ঠনালীর হরফ। আমানা বিল্লাহি, আল্লাহের লাম এখানে পাতলা আগে জের আছে। ওয়াল ইয়াউমিল আখিরি, এই ফন্টটা যারা পড়বেন এখানে দেখেন হামজার পর লাম আলিফ আছে, মাঝখানে হামজা ঢুকিয়ে দিয়েছে, লামের উচ্চারণ তো বোঝা যাচ্ছে, আর এরপরে হামজার পরে আলিফটা পড়েছে, এই জন্য টেনে পড়তে হবে। আ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফা, এখানে তানউইনের পর ফা ইখফা করতে হবে, দাঁত ঠোঁটের উপর এনে ফা বলার জন্য রেডি, নাক থেকে গুন্না। সালিহান ফালাহুম আজরুহুম, হামজা শক্ত, জিমে কলকলা, রু ভারী, আজরু আজরু আজরুহুম ইনদা, নুন সাকিনের পরে দাল আছে, ইখফা হবে, অর্থাৎ জিব্বাকে দালের মাখরাজ উপরের দাঁতের গোড়ায় কাছাকাছি নিয়ে লাগাবো না, নাক থেকে গুন্না করব। আইন্দা, অর্থাৎ দাল বলার জন্য আমার মুখ রেডি, নাক থেকে গুন্না। রব্বিহিম, রটা ভারী করতে হবে। ওয়ালা খাউফুন আলাইহিম, ফুন ফাটা খেয়াল করবেন যেন প্রচুর আওয়াজ বাতাস জারি থাকে, ফ্যাসফ্যাসে হয়। তানউইনের পর আইন আছে, তানউইনটা স্পষ্ট করে পড়তে হবে, কারণ আইন হচ্ছে কণ্ঠনালীর হরফ। খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজা, ইয়াহজা ইয়া হা জা, প্রত্যেকটা স্পষ্ট, যাতে যেন বাতাস না থাকে। জায়ের মাখরাজ কোথায়? জিহ্বার শীর্ষ নিচের পাটির দাঁতের গোড়ায় লাগিয়ে জা, বাতাস বন্ধ রেখে নুন। ওয়াও সাকিন পূর্বে পেশ হচ্ছে মাদ্দের ওয়াও, মাদ্দের ওয়াওয়ের পরে নুনে জবর ছিল, কিন্তু আমরা যখন থেমে গেলাম তখন সুকুন দিয়ে থামলাম, এই সুকুনটাকে বলা হয় অস্থায়ী সুকুন। আর মাদ্দের হরফের পরে যখন অস্থায়ী সুকুন আসে এই মাদটাকে তখন বলে মাদ আরিদ। এটাকে এক, দুই বা তিন আলিফ টানা যায়, আমরা দুই আলিফ টানবো ইনশাল্লাহ। চলুন আমরা পুরোটা পড়ি। এখানে থামার কোনো চিহ্ন নাই পুরো আয়াতের মধ্যে, আয়াতটা লম্বা। আমাদের দম শেষ হয়ে গেলে আমরা থেমে যাওয়ার সুযোগ আছে, থেমে একটু আগে থেকে মিলিয়ে পড়ব। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান-নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহ من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। এই আয়াতের অনুবাদ পড়ে অনেকের মনে হতে পারে যে এখানে বলা হচ্ছে ইহুদি, নাসারা, সাবি অন্যান্য যে কোনো ধর্মের লোক যারা আল্লাহ এবং আখিরাতে ঈমান আনবে এবং সৎ কাজ করবে তারা তাদের রবের কাছে উত্তম প্রতিদান পাবে। মনে রাখতে হবে যে বর্তমান সময়ে অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে আসার পরে পূর্ববর্তী ধর্মের অনুসারী বা অন্য ধর্মের অনুসারীদের কেউ যদি আল্লাহ এবং আখিরাতে সত্যি ইমানদার হয় তাকে অবশ্যই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে ইসলাম গ্রহণ করতে হবে। যদি সে সেটা না করে তাহলে বুঝতে হবে যে প্রকৃতপক্ষে সে আল্লাহ এবং আখিরাতে ঈমান আনেনি। কাজেই ইসলাম আসার পরে কেউ যদি অন্যান্য ধর্মের উপর অটল থাকে তাহলে তার জন্য এই আয়াতটা প্রযোজ্য নয়।